নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজ হলো শুক্রবার আর সকাল এখন বাজে ছটা মতো। আর প্রত্যেক দিনের মতো আজকেও তো সবাই বেরোবো যে যার কাজে, আর তারই জোগাড়পাতিতে সোজা এসে গেছি হেসেলে। সকালের জলখাবারে একটু কাঁচকলা আর মাছের তরকারিটা একদিকটাতে চাপিয়ে দিয়েছি, আর এখন বার করেছি কটুকরো ইলিশ মাছ, একটু করব সর্ষে ইলিশ। এমনিতে তো যখন ইলিশ মাছটা বাড়িতে ঢোকে ওই তো বছরে গুনে গুনে একবার দুবারই ইলিশ মাছটা পাই, তো তখন তো বেশ মাতামাতিটা চলে। তো এবারটা তো যখন বাড়িতে ইলিশ মাছটা ঢুকেছিল তখন তো না জানি কত ধরনের পদ মাথাতে ঘুরপাক খাচ্ছিল। সেই তো বেছে বেছে পেটির অংশগুলি গরম গরম ভাজাভুজিতেই চলে গেছিল। আর এ কটা টুকরো খুব যত্ন সহকারে ফ্রিজে তুলে রেখেছিলাম একটু সর্ষে ইলিশ করবো করে। তবে পরে এই গোটা সপ্তাহটা এত ব্যস্ততার মধ্যে কেটেছে যে সযত্নে তুলে রাখার মাছগুলির কথা একেবারে মাথা থেকে বেরিয়ে গেছিল জানেন। তবে পরে ভাগ্যিস কাল হঠাৎ করে মাথায় আসলো, নইলে পরে সপ্তাহখানেক পেরিয়ে গেলেই তো কেলেঙ্কারি। সেই তো আসে কতটা দূর থেকে ডিপ ফ্রিজারে করে, তারপরে আবার যদি ফ্রিজারে এইভাবে ফেলে রাখি তবে গিয়ে কি আর ইলিশ মাছটা ইলিশ মাছের মতো লাগবে বলুন? এমনিও তো সেই ছোটবেলা থেকে শুনে এসেছি ঠাকুমার মুখে যে যখন দেশ বিভাজনের আগে যখন ওনারা পূর্ববঙ্গে ছিলেন নিজের পিতৃভূমিতে, তখন সেই সদ্য ধরে আনা ইলিশ মাছের স্বাদ আর এখানে বসে পাওয়া ইলিশ মাছের স্বাদের মধ্যে কোনো মিলই খুঁজে পান না ওনারা। তবে পরে এই আর কি, মাছখানার নাম কানে গেলে আর একটু চোখের সামনে দেখলে পরে কতই না নানান সেই পুরনো স্মৃতিগুলি একটু তাদের চোখের সামনে ভেসে ওঠে, আর সেটাই আমরা একটু গল্পরূপে শুনতে পাই। আর তাদেরই তো এই ছোট ছোট কাহিনীগুলি আমাদেরকে আমাদের ঐতিহ্য আর শেকড়ের সঙ্গে জাঁকড়ে ধরে রাখার শক্তিটা দেয়। ঠিক আছে, ওয়ান টু থ্রি। এই দুষ্টুমি, কি দুষ্টুমি মাম্মাম। আমি আসি, টাটা টাটা। আমি আসবো একটু পরে, আমি এখন ডিউটি গিয়ে আসি, ঠিক আছে? ঠিক আছে, তুমি কার্টুন দেখো, বাই মা, টাটা। সে কেমন ছিল আজকের দিন?
আজকের দিন আমার ভালোই ছিল।
ভালো ছিল? দুপুরে খেয়েছো?
হ্যাঁ, আজকে সাম্বার আর ভাত খেয়েছি।
কি খেয়েছো বাবা? সাম্বার আর ভাত।
যেমনটা আপনাদেরকে আগেও জানিয়েছিলাম, আমাদের আন্দামান নিকোবরে যত সমস্ত স্কুলগুলি আছে, সরকারি স্কুলগুলি অবশ্য, তাতে তো বাচ্চাদের খাওয়া দাওয়ার ব্যবস্থাটা স্কুলেই থাকে। তো তাই ওই সিটটাকে একটু জিজ্ঞেস করছিলাম যে দুপুরবেলাটা আজকে কি খেলি। ওটাই আমার সব থেকে বড় চিন্তা জানেন। এই তো বাড়িতে এত ভালো মন্দ দিয়ে থালাটা পেশ করি সামনে, তাতেই তো কতই না নাক কুঁচকানো আর কতই না অজুহাত। আর ওখানটাতে তো আমি থাকি না ওকে দেখার জন্যে। জানি না মাস্টার মশাইদের একটু ভয়টা থাকলে পরে তো ভালো, নইলে পরে কি যে করে আসে ও আর ঈশ্বরই জানে।
আরামসে মা, জল আর দিতে হবে না মা গাছে, আর জল দেয় না।
আর আজ হলো রোববার। সেদিন শুক্রবার দিনটাতে ব্লগ করেছিলাম, রোববার দিনটা তো ব্লগটা ছাড়ার কথা ছিল, তবে পরে শরীরখানা একেবারেই ভালো ছিল না, তাই না ব্লগটা এডিট করার ইচ্ছে হলো না ব্লগটা ছাড়ার। তাই আজ রোববারের বিকেলবেলাটা বাচ্চাদের সঙ্গে একটু বাইরেটায় সময় কাটাচ্ছিলাম, তো ভাবলাম একটু কিছু কিছু স্মৃতিগুলি আবার একটু ক্যামেরাবন্দি করি আর আপনাদের সঙ্গে আবার ভাগ করে নিই।
পিঁপড়ে নেই, পিঁপড়ে ঝাড় দাও, আমি দিয়ে দিই ঝাড় দাও। হয়েছে হয়েছে, হ্যাঁ সব বাইরে ফেলে দিয়েছো না, এবার রেখে দাও। কি করছো? গেট খুলছো কেন? হ্যাঁ গেট বন্ধ করো, তুমি এদিকে স্কুলে যাও। বাবা স্কুটিতে করে স্কুলে যাচ্ছ মা? তুমি স্কুটিতে করে স্কুলে আসো, দেখো সাবধান, স্কুটি নিয়ে তুমি চিটপাল্টি না হয়ে যাও। বাবা সরো সরো, দাদা সরে যা, আমার ফুল গাছগুলো গেল সব। দাদা ওদিকে চলে যাও।
আমি বলে
কোথায় যাচ্ছ? স্কুলে? কিছু পড়াশোনা শিখেছো স্কুলে গিয়ে?
হ্যাঁ
কি পড়া শিখেছো? পেনি পেনি পড়া শিখেছো?
হ্যাঁ
রলি পলি শিখেছো? চলো রলি পলি বলে শোনো একটু মা, জলদি।
হ্যাঁ তারা তারা
হ্যাঁ রলি পলি বলো মা, বলো roly poly, roly poly,
লালি লালি দাম দাম দাম
down down up up up,
দাম দাম দাম
না আপ আপ আপ।
দাম দাম দাম।
আমি তো ডাউন ডাউন বলিনি।
আমি বলে আমার এখন বলে down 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 down.
Roly poly
লালি লালি
down down down,
দাম দাম দাম।
roly poly. হয়ে গেছে।
তাহলে বন্ধুরা আজকে ব্লগটি এ পর্যন্তই থাক। ব্লগটি কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। দেখা হবে আগামী ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।